Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আরও নতুন কিছুর সাথে। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি ফুল রেডি হয়ে। কেন এত রেডি হয়েছি, কেন সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, কোথায় যাচ্ছি, এই সব কিছু এই ব্লগে, আজকের ব্লগে শেয়ার করব। দিনটা হচ্ছে আজকে শনিবার। তো আজকের ব্লগটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো আজকের পুরো দিনটায় কি হতে চলেছে, কেন এত সাজুগুজু, এই যে নবাব এখানে আমার পাশে ড্রাইভ করছে, আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি, এই সবটা কিন্তু এই ব্লগে থাকবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো একটা দিন আমার জন্য, অনেক কিছু তোমাদের সঙ্গে আজকে এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি সেটার মাধ্যমেও তোমরা অনেক কিছু জানতে পারবে, যা তোমাদের প্রচুর দিনের কোয়ারিজ থাকে, প্রশ্ন থাকে আমাকে নিয়ে, আমার Makeup artist জীবনে আসা নিয়ে, এবং আমার আমাকে ঘিরে আমাকে সংক্রান্ত অনেক প্রশ্ন তোমাদের মনে থাকে। তো সেরকমই কিছুর একটা বলতে পারো আজকের দিনটা সেরকমই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও ব্লগে সবটা দেখাবো না, দেখাবো তার জন্য আরো অন্য কিছু দেখতে হবে, সেটা ক্রমশ প্রকাশ্য বলছি আমি আস্তে আস্তে। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা আজকের। তো চলো এখন বেরিয়ে পড়লাম, জাস্ট বেরোলাম বাড়ির থেকে। তো আরো সকাল সকাল শুরু করবো ভেবেছিলাম ব্লগটা, কিন্তু যা হয় মিভান থাকে আর রেডি হওয়া এই সেই বাচ্চা থাকলে যা হয় বাড়িতে। তো আমরা বেরোলাম প্রায় এখন একটা সোয়া একটা মতো বাজে। আর এখন এই দেখো রাস্তায় একটু একটু বৃষ্টি পড়ছে, এই কাছে দেখতে পারবে হালকা বৃষ্টির ছিটে। তো অল্প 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 বৃষ্টি হচ্ছে। আর আমি দেখো পুরো ঘেমে গেছি, সেরকম মেকআপও কিছু করিনি, কারণ আমি জানি খুব গরম রাস্তায়, মানে বাইরে খুব গরম, আর মেকআপ টেকআপ সেরকম টিকবে না। তো খুব সাটেল, দেখে বুঝতেই পারছো কাছ থেকে স্কিন আর কিছু না, ঠিক আছে, হালকা সানস্ক্রিন, ব্লাশার, এই আর কি যা। তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো আমরা প্রায় চলেই এসেছি। তো তোমাদেরকে এবার একটু বলেই দিই যে কোথায় যাওয়া হচ্ছে আজকে, আহ কি বিষয়, কেন কোথায় যাচ্ছি। তো আজকে একটা আমার PODCAST শো রয়েছে অমিতাশ্রীর সাথে। অমিতাশ্রী কে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর ও হচ্ছে PODCAST শো করে। তোমরা এখন মেবি সবাই জানো যে খুব ইন ট্রেন্ড PODCAST শো, যেখানে অনেকের সম্পর্কে অনেক কিছু জানা যায়, যেটা জানতে চায় ভিউয়ার্সরা। তো সেরকমই আজকে একটা শোতে আমি যাচ্ছি। আর হচ্ছে সেখান থেকে তোমরাও তোমাদের অনেক মনের কোশ্চেন, তোমাদের মনের অনেক কোয়ারিজ থাকে আমার সম্পর্কে, সেগুলো তোমরা জানতে পারবে। তো PODCAST শোটা তোমাদেরকে তো অবশ্যই দেখতে হবে। স্টুডিওর কাছাকাছি আমরা চলেই এসেছি। তো ভিতরে ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে সবটা দেখাবো, সবটা শেয়ার করবো। যেতে যেতে তোমাদের সঙ্গে আরেকটু গল্প করে নিই, কারণ ওখানে পৌঁছে তো ওইখানে গল্পে ঢুকে যেতে হবে। ওইখানে কি মানে আমি একটু ভাবছিও কি হবে কি, কারণ আমার জন্য ফার্স্ট টাইম এরকম একটা শো, তো কিভাবে কি হবে, তো যাই হোক দেখা যাক, সবটাই <laughs> আমার কাছে নতুন একটা এক্সপিরিয়েন্স। তো যাই হোক, এবার আজকের সাজটা দেখে নাও। এই হচ্ছে আমার আজকের সাজ। মানে আমার তোমরা তোমরা ভাবতে পারবে না কিছু কি বলবো আর, তো আমার নিজের স্যালন আছে, তো থাকা সত্ত্বেও লোকে সবাই ভাবে যে স্যালন থাকলে মানে সবকিছু মানে নিজের জন্য খুব ইজিলি করে নেওয়া যায়, সবকিছু ইজিলি হয়ে যায়। বাট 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 আমি শ্যাম্পু করার টাইম পাইনি, ভাবতে পারছো? সো আমার আমার ফেসের সাথে এই এই ব্যাক কম অ্যান্ড ওয়েট লুকটা খুব সুন্দর যায়। তো আমার একটা খুব প্লাস পয়েন্ট, যখনই আমার চুলে শ্যাম্পু করা থাকে না, আমি ঠিক এরকম একটা হেয়ার স্টাইল করে নিই, আর যেটা আমার ফেসের সঙ্গে আমার মনে হয় আমার চলে যায়, তোমরা জানিও যায় কিনা। তো যাই হোক, আমি ভেবেছিলাম স্যালন যাবো, গিয়ে শ্যাম্পু করবো, চুলে একটা চুলটা পুরো সেট করবো, ওপেন একটা কিছু করবো, তো করে যাব। বাট যেমন বলা তেমন কাজ সেটা তার হয় না, আর সময় করে উঠতে পারিনি। কালকে থেকে স্যালনও নিয়ে যেতে পারিনি। আজকে সকালে ভেবেছিলাম রেডি হয়ে গিয়ে মানে হেয়ারটা ওয়াশ করে ওখান থেকে বেরিয়ে যাবো, সেটাও করে উঠতে পারলাম না। লাস্টে কি করা যায় কি করা যায়, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, সময় তো চলছেই। তো লাস্টে আমি এরকমই একটা হেয়ার do করে নিলাম, পেছনে একটা ছোট্ট বান করে নিয়েছি, যেরকম আমাকে অনেক সময় তোমরা দেখো, অনেক টাইমে আমি এরকম করে তা করি আর কি, এরকম হেয়ার স্টাইল। হাতটা ব্যথা হয়ে যায় এই ফোন হাতে ধরে থাকলে, যাই হোক। তো সেরকমই একটা হেয়ার do করে নিয়েছি। আর ফ্রন্ট ক্যামেরায় মুখটা অলওয়েজ একটু বড় বড় লাগে, যাই হোক। <laughs> তো এই ইয়ারিংটা হচ্ছে অর্পিতাদির কালেকশন, তোমরা তো সবাই চেনোই অর্পিতাদিকে, ওর কালেকশন। ওর অনেকদিন আগে আমি নিয়েছিলাম, পরা হয়নি, তো এই সুযোগে পরে নিলাম। তো এটাতে কি হয়, অনেকটা কন্ট্রোল হয়ে যাবে, যেহেতু আমার চুলটা খোলা নেই, বাঁধা আছে, তো ফেসটাতে ভালো লাগবে দেখতে, ওই জন্য এরকম একটা ইয়ারিং পরে নিয়েছি। আর শাড়িটা হচ্ছে, ব্লাউজ তো আমার মোস্ট ফেভারিট, এই ব্লাউজগুলো আমি প্রচুর পরি, তোমরা দেখেছো। কালেকশন হচ্ছে মিরাজ বুটিক, জানোই তোমরা। অ্যান্ড শাড়িটাও হচ্ছে মডেল পরেছি, এটাও কিন্তু স্যামেরই কালেকশন, মানে মিরাজ বুটিকেরই কালেকশন, ওটাই পরেছি। তো তোমরা সবাই জিজ্ঞাসা করবে আমি জানি, তাই জন্য আগাম তোমাদেরকে আমি জানিয়েই দিলাম। তো এই যে পতিদেব সঙ্গে নিয়ে যাচ্ছে, যেখানেই যাওয়া হয় পতিদেব তো সঙ্গে যাবেই, কারণ ওকে ছাড়া তো হবে না আমার।
এই যে পৌঁছে গেছি, এখন লিফটে আছি, আর লিফট থেকে বেরোতেই দেখছি দাঁড়িয়ে আছে অমিতাশ্রী আমাদের জন্য।
কেমন আছো?
এটা ওদের স্টুডিও, আর এখানেই পুরো PODCAST টা শ্যুট হয়েছে। তো পৌঁছে গেছি, ওরা ওয়েট করছিল আর আমিও অনেক এক্সাইটেড ছিলাম। তো এই যে এখন ভেতরে যাব, আর আমার কাছে ওটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। ভীষণ সুন্দর স্টুডিওটা। আর চলো তোমাদেরকে ভেতরে ঢুকে তারপর দেখাচ্ছি। অর্গানাইজ ছিল।
সো দেখতেই পারলে চলে এসেছি, যেটা আমি গাড়িতে আস্তে আস্তে বলছিলাম। তো আজকে হচ্ছে আমার জন্য মানে খুব নতুন একটা এক্সপিরিয়েন্স, যেটা বলছিলাম PODCAST শো।
যেখানে আজকে অনেক কিছু অনেক কথাই হবে, তোমরা সবটাই দেখতে পারবে। আর যার সাথে পরিচয় করাবো, আমি আস্তে আস্তে বলছিলাম যে আমি অমিতাশ্রীর সাথে তোমাদের পরিচয় করাবো, যার শোতে আজকে আমি এসেছি। তো এই হচ্ছে আমাদের অমিতাশ্রী। আহ তো ওকে আমি অনেকদিন ধরেই চিনি, সাজিয়েওছি, হ্যাঁ আমার ব্রাইডও ছিল।
আমাকে সাজিয়েছো দুটো looks. I am Tania's bride by the way.
So আজকে ওর সাথেই এরকম একটা মানে একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে, তো খুব ভালো, আমিও খুব এক্সাইটেড। আমি আমারও
Same here. ফাইনালি সামনে সামনে কথা, মেকআপের ব্যাপারে কথা, কিন্তু মেকআপ সেট আজকে নেই এখানে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা, অনেক রকমের কথা হবে, অনেক গল্প হবে, অনেক কথাই হবে। তো তোমাদের কিন্তু এই পুরো শোটা দেখতে হবে, তার জন্য কিন্তু কোথায় দেখতে হবে, কি ব্যাপার কি সব তো বলে দেবো, এই ব্লগেই বলে দেবো।
দেখতে হবে, সব বলে দেবো,
কিন্তু এই শোতে কি কি হচ্ছে তার তো ছোটো ছোটো ক্লিপ তোমরা ব্লগে দেখতে পাবে, বাট ভেতরে কি হলো একদম মানে কি পুরো ডিটেলসটা, সেটা কিন্তু দেখতে হলে ব্লগটা পুরোটা দেখতে হবে।
পুরো ডিটেলড। আজকে বিয়ন্ড মেকআপ।
একদম একদম একদম। তো ঠিক আছে, চলো আবার পরে আবার নেক্সট ভিডিওতে আসবো। মানে আমার নর্মালি একটা আমি কি বলতো, যখন দেখি খুব গরম গেলে মেকআপ নষ্ট হবে, এই হবে হবে, জাস্ট স্কিন কেয়ার হয়, স্কিন কেয়ার সানস্ক্রিন আর ধরো স্টিক ফাউন্ডেশন হয় না, ধরো অল্প এক গালে দু গালে লাগিয়ে নিয়ে ব্রাশ দিয়ে অনেক সময় তাড়াহুড়ো খুব, এখন হাতে নিলাম ওই সানস্ক্রিনটা, ওই সানস্ক্রিনটার সাথে ওই যে স্টিক ফাউন্ডেশন
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হাত দিয়েই।
থাকো, হ্যাঁ। গৌরব ও সাইড।
পুরো তেল তেল তেলে মাখা, ঠিক আছে।
এটাও একটা হেয়ার স্টাইল হয়ে গেল তাহলে, বলো।
আমি জানি আমার মুখে এই উল্টে হেয়ার করলে মানাবে।
হয়ে যাবে, ভালো লাগবে। হ্যাঁ,
আমার এখন আর স্যালন যাওয়ার টাইম নেই, শ্যাম্পু করার টাইম নেই। আমি ওই আছে
প্রফেশন।
ওটাতেই শুধু পেশেন্স আছে, কারণ কি আমার না, আমি ঘর গুছাতেও খুব মানে যদি কোনো কিছুতে লাগি না যে এইটা আমি করবো, এই অর্ডার করে এসেছি, ওকে ওকে বললাম যে তুমি তিন চার দিনের মধ্যে আমাকে ডেলিভারি দাও, আমি বাড়িতে মা বলছে দেখবো কতদিন তুই যত্ন করি, আমি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, করবে।
গাছে একটা আলাদা ভাইবস পাওয়া যায় দেখবে,
মানে আমার শাশুড়ি মা তোমার আমাদের এনার্জি থাকলে তারপর, হ্যাঁ, right,
আর পজিটিভ এনার্জি থাকলে পরে গাছ ফুরফুর করবে, মানে গাছে ফুল আসবে, গাছ হবে। তো ওটাও একটা সাইন, তুমি তুমি রেখে দেখতে পারো যে আমার বাড়ির এনার্জিটা কত কতটা পজিটিভ বা বা নেগেটিভ।
sign energy of your house কতটা ভালো,
না নেগেটিভ হলে আমরা সেটাকে পজিটিভ করার চেষ্টা করব।
রাইট, পজিটিভ করার চেষ্টা করবো। না, অনেক কিছু আছে, এটা তো ঠিকই কথা।
তো এই ব্যাপারগুলো খুব ভালো পোস্ট হবে। তাহলে বৃহস্পতিবারে আমার অফ থাকে, সালন বন্ধ থাকে, কোথাও ঘুরতে গেলাম, একটা কন্টেন্ট তৈরি হয়ে গেল, বেশ, ওটা আমি পরের দিন ছেড়ে দিলাম।
আচ্ছা, রাইট রাইট, একটা হয়ে যাবে, হ্যাঁ, রাইট,
আর সানডেতে কোনো না কোথাও যাওয়া হয়, সবারই কিছু না কিছু গেট টুগেদার বলো, একটা হ্যাং আউট কিছু না কিছু হয়, তো ওটা আমি একটা content হয়ে যাবে, ওটা আমার মানডেতে আমার ব্লগ হয়ে যাবে।
হয়, একদম সবারই হবে, হ্যাঁ হ্যাঁ, right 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 right, absolutely.
তাহলে না মা দুদিন করে সব, তাহলে কি মানুষেরও একটা কনসেপ্ট থাকবে যে সিরিয়ালের মতন এই দুদিন আসবে, হ্যাঁ এই দুদিন আমার ব্লগ দেখা যাবে, মানডে অ্যান্ড ফ্রাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কনসিস্টেন্সিও হয়ে যাচ্ছে তোমার প্রোফাইল, এটা ঠিক কথা। হ্যাঁ, ফ্রাইডে ভালো ভালো ভালো,
তো এটা এটা সিস্টেম বানা বানিয়েছি। আর কিছুটা ব্লগের কিছুটা ইন্টারেস্টিং পার্ট ফেসবুকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি যে এবার ইন্টারেস্টিং ওটা, এবার তোমাকে দেখতে হলে ইউটিউবে এসেই দেখতে হবে।
টুক করে একটা স্নিক পিক, হ্যাঁ, কেমন করে করতে হবে। না না,
এটা কিন্তু ভালো ট্রিক্স সবার জন্য, যে মা ভিডিও করছে আমি বলে দিলাম। কিছুর মাঝখানে বউ প্রেমিকাটা কোথায় গেল?
পয়েন্ট।
টাইম ম্যানেজমেন্ট মানে হচ্ছে না আমাদের।
তারপর আমাকে বলছে তোমাকে একা নিয়ে ঘুরতে যাবো, আমাকে রিসেন্ট বলে তোমাকে একা নিয়ে ঘুরতে যাবো, কাউকে কোনো ফ্রেন্ডও নেবো না, বাচ্চাও নেবো না, তোমাকে একা নিয়ে ঘুরতে যাবো।
হ্যাঁ, কাউকে না, ঠিক না, ঠিক, হ্যাঁ, দরকার কি?
কারণ আমাদের এত কাজের সবকিছুর মধ্যে লাস্টে গিয়ে আমিও টায়ার্ড, ও টায়ার্ড, আমাদের কোথাও হয়তো কোনো হয়তো গল্প করবো বা এসে ওটা হয়তো তখন আর এনার্জি বা ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
उसको वहाँ पे ना
ঘুমাই ঘুমাই ঠিক
ঠিক ঠিক,
राउंड करके
আছে ঘুমিয়ে পড়ি,
ওটাই ওটাই।
चिपकाना पड़ेगा।
আর মানে
আর গল্পটা হচ্ছে না।
जैसे ये पर्दा है ना, एक बार ऐसे
সবসময় যখনই তোমাদের দুজনে দেখা হয় কাজের জন্যই দেখা হয়, কাজ কাজের ব্যাপারে কথা হয়,
কাজ কাজ হ্যাঁ,
एक बार आओ, मैं
কিন্তু ঠিক ঠিক ঠিক, মি টাইম আর ফ্যামিলি টাইম যেটা।
তো লাইফে তো কাজের বাইরেও তো একটা সময় আছে বলো। ফ্যামিলিতে হ্যাঁ, তো ছেলের সঙ্গে যখন খেলছে তো খুব ভালো, আমিও খেলছি ও খেলছে, তারপরে আমি গিয়ে বলছি যে আচ্ছা ছেলের পার্ট তো হয়ে গেল, এবার বউয়ের পার্ট, হ্যাঁ তখন হয়তো দুটো গল্প হলো, ও ঘুমিয়ে পড়লো আমিও ঘুমিয়ে পড়লো, পুরো গল্পটা হয়তো শেষ হলো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম একদম।
তো এটা টায়ার্ডনেস। তো যাই হোক, তো আমরা তখন আমরা প্ল্যান করছি যে ঠিক আছে আমরা দুজনে মিলে ঘুরতে যাবো, হ্যাঁ কিছু না, হ্যাঁ শুধু হাজব্যান্ড Wife ঘুরতে যাবো।
একটা ঘুরতে যাও, trip, no phone, no Facebook, no social media.
আর প্রতিটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে না এই শুরুর ব্যাপারটা রাখা উচিত, মানে শুরু মানে যখন দেখা হয়েছিল।
একদম। হ্যাঁ, your your তুমি যখন ডেটে যেতে বিয়ের আগে আর বিয়ের পরে যখন তুমি ডেটে যাও, ওই একটা আলাদাই কিন্তু একটা নস্টালজিয়া, আর খুব ভালো লাগে জিনিসটা, মানে আমার তো মনে হয়।
হুম হুম আর আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয়, হ্যাঁ এটা কিন্তু তুমি তুমি বলছো কিন্তু মনে রেখো কিন্তু।
ওটাকে জীব ওটাকে জীবিত রাখা উচিত প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের। আরে ভাই, I am ready to go, চলো। আমি বলছি অ্যাকচুয়ালি কি হয় না, সারাটা দিন।
আমাদের ক্যামেরা রেডি তো? বলে দিও কিন্তু কখন স্টার্ট করতে হবে।
চলো ঠিক আছে। সো এখানে এখানে এসে প্রচুর গল্প গল্প করলাম, করে করছি, স্টিল করছি, আরো করবো। তো গল্প করতে এমনিতে ওর সাথে আমার মনেই হয় না যে যখন মানে কথা বলি মানে আমরা ডুবে যাই। মানে এর আগে যেদিন ও এসেছিল ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ যখন স্টুডিও মানে স্যালনে আসলো আমার সঙ্গে কথা বলতে, যেদিন আমরা
টাইমের টাইমের কোনো ধ্যান থাকে না আমাদের।
क्योंकि इतना बड़ा फ्रेम को तो कोई नहीं देखेगा ना, इसका तो स्मॉल साइज का लगाएंगे।
এইটাই প্ল্যান করছিলাম, ওদিনও আমরা গল্পে ভেসে মানে প্রচুর গল্প করে ফেলেছি। আজকে এসে আমাদের প্রচুর গল্প হয়ে গেল। তো এখন মানে মেইন গল্পে আসবো।
पहले से बेटर पहले से बेटर था, लेकिन ये ट्यूबलाइट थोड़ा खड़ा कर दो ना।
তো সবকিছু রেডি হচ্ছে, ক্যামেরা নবাব পেছনে সেট আপটা নবাব দেখিয়ে দেবে, দেখো সবকিছু হচ্ছে এখানে, নবাব ক্যামেরা আছে পেছনে।
खड़ा करने में इनका पीछे बहुत ज्यादा लाइट है।
হুম, দেখেছি।
তো চলো ক্রমশ প্রকাশ্য আবার নেক্সট
हाँ, वो लास्ट डे का एक बार
একবার
সময় কাটালাম তোমার সাথে, এত ভালো ভালো কথা হলো আর এত কিছু শেয়ার করতে পারলাম, হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
আজকে সত্যি মানে এত কিছু জানতে পারলাম যে তোমার ব্যাপারে। তোমাকে তো ইনস্টাগ্রামে মানুষেরা দেখে, বাট অ্যাজ আ পার্সন আজকে যখন তোমার সাথে কথা বললাম সত্যি খুব ভালো লাগলো। And I am so glad that you came to Tales and Talks and এই এপিসোডটাকে আরেকটা সাকসেসফুল বানানোর জন্য।
একদম একদম একদম।
Thank you.
একটা welcome welcome
একটা শুধু বলে দিচ্ছি, এটা স্টার্ট করলেই হবে।
আচ্ছা শুরুটা।
Welcome to Tales and Talks.
Hi,
ঠিক আছে, এটা একটা ছোট্ট তোমার জন্য, প্লিজ আমি চাই তুমি এটা একটু খোলো।
oh my god, thank you thank you thank you.
A আরেকবার একবার প্লিজ প্লিজ প্লিজ।
আমি খালি ভাবছি আমাকে আমাকে ওখানে মোটা লাগছে না।
না, রেডি তোমাদের ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তানি, এটা তোমার জন্য একটা ছোট্ট কিছু, প্লিজ এটা খোলো।
Thank you thank you thank you thank you thank you.
আমি
খুলছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো খুলে দাও।
ওয়াও,
I hope এটা তোমার মেকআপ স্টুডিওতে একটা ছোট্ট জায়গা পেয়ে যাবে।
একদম একদম শিওর শিওর শিওর, একদম খুব ভালো লাগলো। Thank you thank you thank you so much.
আর এটা একটা তুমি ইনডোর প্লান্টস পছন্দ করো তো this is
ও হ্যাঁ হ্যাঁ, আমি আমার তো ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। Thank you thank you thank you. যে আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, খুব সুন্দর আমাদের সবকিছু হয়ে গেল। আর এই যে দেখো, এটা এটা তো আমি, এটা হচ্ছে গিয়ে মিভানের, এটা আজকে আরেকটা ফ্রেন্ড মিভানের কাছে যাবে। আর এটা খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে। সবসময় এটা দেখবো আর মনে রাখবো, মানে মনে পড়বে যে আমাদের একটা কি সুন্দর ভালো মোমেন্ট ক্রিয়েট হলো এখানে।
ভালো মোমেন্ট ক্রিয়েট করেছি।
সো চলো টাটা বাই বাই করবো এখন, আবার পরে দেখা হবে, ঠিক আছে? ভালো থেকো, tata.
Thank you, tata.
খুব সুন্দর একটা সময় কাটিয়ে খুব ভালো কিছু মোমেন্টস ক্রিয়েট করে এখান থেকে বেরিয়ে পড়লাম। তোমরা কিন্তু অবশ্যই এই পুরো PODCAST টা দেখতে ভুলো না। এটা অলরেডি রিলিজ হয়ে গেছে ইনস্টাগ্রামে, আমি শেয়ারও করেছি। আর সব কটা এপিসোডস আসবে, তোমরা সেগুলো মিস করো না, দেখো। আর এই পুরো PODCAST টা যদি তোমরা একটা ভিডিওতেই দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের চলে যেতে হবে টেলস অ্যান্ড টক্সের ইউটিউব চ্যানেলে, আর লিঙ্ক আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। পুরো PODCAST টা দেখে তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের জানা অজানা অনেক কথা, অনেক তোমাদের মনের প্রশ্ন যা আমাকে ঘিরে রয়েছিল তা আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার আগামীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।